মানে এই খবর দেখার পরে আমি জানি না যে ভারতে অবস্থানরত শেখ হাসিনা বা আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তাদের আসলে রিয়েকশনটা কি হয়েছে, মানে ঘুম ঘুম ঘুমটুম ঠিক মতো হচ্ছে তো? এখন মানে আজকে জনাব তারেক রহমান যখন ক্ষমতা গ্রহণ করলেন, তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একটা চিঠি পাঠাইলেন জনাব তারেক রহমানকে। তো এই চিঠির বিষয়বস্তু যখন সামনে আসলো, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে যেই বার্তা পাঠিয়েছেন ভারতের পক্ষ থেকে, তো সেই চিঠিতে আমার কাছে মনে হয় যে ভারতে আশ্রয়রত আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন তারা ভারত সরকারের প্রতি প্রচন্ড বিরক্ত হচ্ছেন। এখনো ভারত থেকে বসে বসে আওয়ামী লীগের যিনি সভানেত্রী আছেন শেখ হাসিনা বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন প্রতিনিয়ত বিএনপিকে নিয়ে যে বিষাদাগার করছে, সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করছে দেখেন। চিঠিটা জনাব তারেক রহমানের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। তিনি বলছেন যে বাংলাদেশে সদ্য সমাপ্ত জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির বিজয় এবং বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে আপনার নিয়োগ উপলক্ষে আপনাকে আমার আন্তরিক অভিনন্দন। অর্থাৎ তারেক জিয়াকে নিয়োগ উপলক্ষে তারেক জিয়াকে তিনি আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। এই মহান দায়িত্ব গ্রহণের প্রাক্কালে আপনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। অর্থাৎ যখন তিনি এই দায়িত্ব নিচ্ছেন তার জন্য তিনি সফলতার দোয়া করছেন। তিনি বলছেন যে আপনার এই বিজয় বাংলাদেশের জনগণের আপনার নেতৃত্বের প্রতি আস্থা এবং বিশ্বাসেরই প্রমাণ। ভাষাগুলো দেখছেন, এটা আওয়ামী লীগের গায়ে লাগার মতনই। যখন ভারত অন্তত এই রকম ভাষা বা নরেন্দ্র মোদী এই বার্তা দিচ্ছে, কি বলছে? জনগণের আপনার নেতৃত্বের প্রতি আস্থা ও বিশ্বাসেরই প্রমাণ এবং দেশকে শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়ার আপনার দৃষ্টিভঙ্গির প্রতি তাদের ম্যান্ডেটের বহিঃপ্রকাশ। অর্থাৎ বাংলাদেশের জনগণ শান্তি, স্থিতিশীলতা, সমৃদ্ধির জন্য আপনার কি বলা হয় যে জনাব তারেক রহমানের প্রতি যে আস্থা রেখেছেন সেটারই বহিঃপ্রকাশ। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত এবং বাংলাদেশের মধ্যে রয়েছে গভীর প্রথিত বন্ধুত্ব, যা আমাদের অভিন্ন ইতিহাস, সাংস্কৃতিক বন্ধন এবং শান্তি ও সমৃদ্ধির লক্ষ্যে জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে গড়ে উঠেছে। আমাদের নিজ নিজ উন্নয়নে অগ্রাধিকার এবং ভবিষ্যৎ সহযোগিতার ক্ষেত্রে পথ নির্দেশক নীতি হিসাবে কাজ করবে বলেও জানিয়েছে নরেন্দ্র মোদী। তিনি বলছেন, আপনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে আমাদের বহুমাত্রিক দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করা, আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করা, যোগাযোগ, বাণিজ্য, প্রযুক্তি, শিক্ষা, দক্ষতা উন্নয়ন, জ্বালানি, মানে সব দিকে যে পারস্পরিক বিনিময় সেটাকে আরো সামনের দিকে আপনার নিয়ে যাওয়া। তো দিন শেষে লিখেছেন যে ওনার পরিবার সহ সপরিবারে ভারতে আপনার আমন্ত্রণ জানিয়েছেন যে আপনি আসবেন। তো মানে বিষয়টা কিন্তু খুব স্বাভাবিক, একটা দেশের রাষ্ট্রপ্রধানকে আরেকটা দেশের রাষ্ট্রপ্রধান এরকম কূটনৈতিক বার্তা দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন ভারতে এই মুহূর্তে আওয়ামী লীগের সভানেত্রী বা আওয়ামী লীগের নেতারা অবস্থানরত, এই চিঠিটা আসলে ভাইবটা কি হচ্ছে? তবে ভারতের জায়গাতে এটা খুব সিম্পল, বাংলাদেশের জায়গা থেকেও প্রতিবেশী রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, এটাই সিম্পল। এমনকি বাংলাদেশের পক্ষ থেকে অথবা জনাব তারেক রহমানের পক্ষ থেকে ওরা প্রেস উইং বা যারা আছেন পিএটিএ, তারা কিন্তু এই চিঠির একটা পাল্টা উত্তর দিবেন যে হ্যাঁ নিশ্চয়ই সময় পেলে যাব, বা আপনিও বাংলাদেশে আসবেন। থাকে না মেহমান, ভাই আমার দাওয়াত দিয়েছেন আমি তো দাওয়াত দিব, তাই না? তো এই চিঠি দেখে আমি জানি না যে আওয়ামী লীগের রিয়াকশনটা কি হচ্ছে আসলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।